যোগ্য নেতৃত্ব আল্লাহর কাছে চেয়ে নেওয়া। প্রথমে আপাতত দোয়া হলো, আল্লাহ পুরুষ শাসক বর্তমানে দেশে আছে, আর জীবনেও পুরুষের পরিবর্তে অন্য কিছু চাই না। এটা বুঝেন, প্রথমে এই দোয়া করবেন যে আল্লাহ পুরুষ শাসক অব্যাহত রাখেন। প্রশ্ন করতে পারেন কেন? দেখেন এখানে আপনারা যারা আছেন, আমি সুন্দর করে বলি, কেউ আওয়ামী লীগের সমর্থক হতে পারেন, কেউ বিএনপি, কেউ হয়তোবা জাতীয় পার্টি, কেউ জামাত, কেউ জাসদ, কেউ বাসদ, কেউ ইসলামী আন্দোলন, কেউ খেলাফত মজলিস, বিভিন্ন দলের সমর্থক থাকতে পারেন। মহব্বতের সাথে বলি, বিএনপি পন্থী যারা আছেন আপনারাও নীতি নির্ধারকদেরকে বুঝান যে আমাদের সামনে নেতৃত্বে যে আসবে পুরুষ হতে হবে। তো মাশাআল্লাহ আপনাদের জনাব তারেক রহমান আছে। আওয়ামী লীগপন্থী যারা, যদি আপনাদের নির্বাচনে জানি না, হয়তো আপনাদের ওই যে নিবন্ধন না, এটা জানি না, আমরা রাজনৈতিক কথা বলবো না, নিবন্ধন থাকবে কি থাকবে না এটা রাজনৈতিক বিষয়। তো যদি থাকে, আমি মনে করি আপনারা একজন পুরুষকে বসান, জনাব সজীব ওয়াজেদ জয় হতে পারে। জাতীয় পার্টি, এদের মধ্যে আবার দুই দল হয়ে গেছে, এক দলে আবার প্রধান মহিলা, আরেক দলের আবার পুরুষ। আমি বলবো আপনারা পুরা এক হয়ে পুরুষকে বসান। আর মাশাআল্লাহ আমাদের ইসলামী দলে তো মাশাআল্লাহ সবাই পুরুষ, এটা বলা লাগবে না। এই জন্য ভাবনার বিষয় কারে বসাবে। আপাতত হিংসা বিদ্বেষ, পরশ্রীকাতরতা, লোভ লালসা ইত্যাদি এটা বাদ দিয়ে আপাতত কে কার সাথে বহস তর্ক ইত্যাদি কিছুদিন আমরা রাখি। আপাতত আমরা এক হই যে আমরা মুসলমান, যে কোনো মূল্যে এদেশ ইসলাম। মনের দাবি, প্রাণের দাবি, আল্লাহ কবুল করেন। কত গেল? 3। 4 নাম্বার, ঝগড়া বিবাদ কমায়া আন্তরিকতা বাড়ানো। ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়ানো, এটা কিভাবে করা যায়? এটা করা যায় কিভাবে? আমার সাথে ওনার ঝগড়া, আমাদের দুইজনে বেশি একসাথে বসাইতে হবে। আমার সাথে ওনার ঝগড়া, এনে এই দুইজনে বারবার একসাথে চেয়ারের মুখোমুখি বসাতে হবে, দুই কাপ চা রাখতে হবে, কথার কথা কি আপনারা আরো কিছু রাখেন, তো এরকম দুইজনে বসায় কথা বলাইতে হবে। আমি এটা বিশ্বাস করি, আমরা দূরে থেকে যে একজন আরেকজনের যতই বিরোধিতা করি, সামনে বসায় দেন, দেখবেন আমাদের মতো আপন কেউ না। এই ঝগড়া কমায় আন্তরিকতা বাড়াতে হবে। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়াআতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাযাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। তোমরা আল্লাহর আনুগত্য করো, নবীর আনুগত্য করো। ওয়ালা তানাযাউ, তোমরা পরস্পর ঝগড়া করো না, যদি ঝগড়া করো ফাতাফশালু, দুর্বল হয়ে যাবা। ওয়া তাযহাবা রিহুকুম, তোমাদের শক্তি খর্ব হয়ে যাবে। সবাই এদিকে তাকায় বুঝেন, একজন, দুইজন, তিনজন, চারজন, আমরা চারজন মিলে একটা দল, শক্তি কম না বেশি? চারজনের চারটা দল, কম না বেশি? কম। চারজনের এক দল, শক্তি কম হলো না বেশি? চারজনের চার দল, কম। তাহলে চারজনে মিলে এক হওয়া, এটা শক্তি বেশি। কিন্তু কোনো এক কারণে আমরা চারজনের মধ্যে একটু দ্বন্দ্ব ঝগড়া হয়ে গেছে, চারজন আলাদা হয়ে গেছে, আর চারজনই বলতেছে আমি ঠিক, উনি বলে উনি ঠিক, উনি বলে উনি ঠিক, উনি বলে উনি ঠিক। আল্লাহ তাআলা বলেন মাঝে দিয়ে যে ক্ষতিটা হয়ে গেল, তাযহাবারি হুকুম, তোমাদের শক্তি খর্ব হয়ে গেছে, এই শক্তি দুর্বল হয়ে যাওয়ার কারণে তোমরা কিন্তু বিপদে পড়বা। এই গেল আপনার 4 নম্বর। 5 নম্বর, দুনিয়ার বিলাসিতায় মজে যাওয়া যাবে না যুবক ভাইয়ারা, দুনিয়ার বিলাসিতা বর্জন করা। তিরমিজির বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদা লামা সাকা কাফিরাম মিনহা শারবাতা মা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার মূল্য যদি আল্লাহর কাছে মাছির ডানা পরিমাণ হতো, মশার ডানা পরিমাণ হতো, তাহলে একজন কাফেরকে আল্লাহ এক ঢোক পানি পান করতে দিতেন না। এই জন্য দুনিয়ায় মজে যাওয়া যাবে না। 6 নাম্বার গুরুত্বপূর্ণ কথা, বলেন আমার সাথে সবাই, অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা। অধিকার আদায়ের লড়াইয়ের পবিত্র নাম জিহাদ। জিহাদ কাকে বলে? সন্ত্রাসী কর্মকাণ্ড নির্মূল করার শ্রেষ্ঠ কোনো মেডিসিন যদি প্রয়োগ করতে চান তো জিহাদ প্রয়োগ করতে হবে। আবু জাহেল মার্কা সন্ত্রাসী যারা আছে, এই আবু জাহেল মার্কা সন্ত্রাস, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, নমরুদ, হামান, কারুন মার্কা সন্ত্রাসীদেরকে দুনিয়া থেকে মূলোৎপাটন করার একমাত্র শ্রেষ্ঠ উপায় জিহাদ। তাহলে জিহাদ আর সন্ত্রাস এক না আলাদা? বলেন, জিহাদ আর সন্ত্রাস এক না আলাদা? বলেন সবাই, সন্ত্রাসী কর্মকাণ্ড নির্মূল করার শ্রেষ্ঠ একটা পবিত্র পদ্ধতি জিহাদ। তাহলে আমরা এটা প্রত্যেককে, এই আজকে ওয়াজে শুনছেন এমন না, এখানে অনেকে আছেন, এই বিষয়টা পার্সোনালি প্রত্যেককে বলবেন যে ভাই শোনো, সন্ত্রাস আর জিহাদ এক না। সন্ত্রাস অপবিত্র, জিহাদ পবিত্র। সন্ত্রাস অপবিত্র, জিহাদ পবিত্র। এটা ঘরে ঘরে আপনার পৌঁছাইতে হবে। চা দোকানের সামনে আরেক মুসলমানকে আপনি বলতে হবে, ভাইয়া সন্ত্রাস অপবিত্র, জিহাদ পবিত্র। আবু জাহেল সন্ত্রাসী, হামান সন্ত্রাসী, কারুন, ফেরাউন, নমরুদ সন্ত্রাসী, ইব্রাহিম নবী মুজাহিদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুজাহিদ। এইভাবে আমরা মানুষকে বুঝাতে হবে। বলেন ইনশাআল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم عليكم بالجهاد في سبيل الله فإنه باب من أبواب الجنة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আল্লাহর রাস্তায় লড়াই জিহাদ অব্যাহত রাখো। জিহাদ জান্নাতের দরজা সমূহের একটা দরজা, এটা হলো জিহাদ।
এটার নাম কি বলেন তো? জিহাদ। তাকান আমার দিকে, সবাই তাকান। আমি পানি পান করার জন্য আপনি দেখান। বিসমিল্লাহ। কয়বার? বিসমিল্লাহ। কয়বার? দুইবার। এবার হাদিস শুনুন। قال رسول الله صلى الله عليه وسلم من قاتل في سبيل الله فوق ناقة وجبت له الجنة। কেউ যদি ওটের দুধ পান করে, এই ওটের দুধ দুইবার পান করে, ওটের দুধ দুইবার পান করতে, দুই ঢোক পান করতে যতটুকু সময়ের প্রয়োজন, এতটুকু যদি কেউ আল্লাহর রাস্তায় জিহাদ করে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। এই জন্য দেখাইলাম যে দুইবার দুধ পান করতে তো বেশি সময় লাগে না, এতটুকু পরিমাণও যদি কেউ আল্লাহর রাস্তায় লড়াই করে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। তাহলে অধিকার আদায়ের লড়াই, এটা কি বলেন তো? জিহাদ। এটা অব্যাহত রাখতে হবে। এটা হলো কয় নাম্বার? 6। 7 নাম্বার, যোগ্য নেতৃত্ব আল্লাহর কাছে চেয়ে নেওয়া। প্রথমে আপাতত দোয়া হলো, আল্লাহ পুরুষ শাসক বর্তমানে দেশে আছে, আর জীবনেও পুরুষের পরিবর্তে অন্য কিছু চাই না। একটু বুঝেন, প্রথমে এই দোয়া করবেন যে আল্লাহ পুরুষ শাসক অব্যাহত রাখেন। প্রশ্ন করতে পারেন কেন? দেখেন এখানে আপনারা যারা আছেন, আমি সুন্দর করে বলি, কেউ আওয়ামী লীগের সমর্থক হতে পারেন, কেউ বিএনপি, কেউ হয়তোবা জাতীয় পার্টি, কেউ জামাত, কেউ জাসদ, কেউ বাসদ, কেউ ইসলামী আন্দোলন, কেউ খেলাফত মজলিস, বিভিন্ন দলের সমর্থক থাকতে পারেন। মহব্বতের সাথে বলি, বিএনপি পন্থী যারা আছেন আপনারাও নীতি নির্ধারকদেরকে বুঝান যে আমাদের সামনে নেতৃত্বে যে আসবে পুরুষ হতে হবে। তো মাশাআল্লাহ আপনাদের জনাব তারেক রহমান আছে। আওয়ামী লীগপন্থী যারা, যদি আপনাদের নির্বাচনে জানি না, হয়তো আপনাদের ওই যে নিবন্ধন না, এটা জানি না, আমরা রাজনৈতিক কথা বলবো না, নিবন্ধন থাকবে কি থাকবে না এটা রাজনৈতিক বিষয়। তো যদি থাকে, আমি মনে করি আপনারা একজন পুরুষকে বসান, জনাব সজীব ওয়াজেদ জয় হতে পারে। জাতীয় পার্টি, এদের মধ্যে আবার দুই দল হয়ে গেছে, এক দলে আবার প্রধান মহিলা, আরেক দলের আবার পুরুষ। আমি বলবো আপনারা পুরা এক হয়ে পুরুষকে বসান। আর মাশাআল্লাহ আমাদের ইসলামী দলে তো মাশাআল্লাহ সবাই পুরুষ, এটা বলা লাগবে না। এই জন্য ভাবনার বিষয় কারে বসাবে। তো আমি বলছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরাআতান। এটা হলো মূলনীতি, মনে রাখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই জাতি কিছুতেই কখনোই সফল হবে না, ওই জাতি কিছুতেই সফল হবে না। আবার বলছি, বলেন ওই জাতি কিছুতেই, আবার ওই জাতি কিছুতেই যারা তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায়। নবী বাস সোজা হিসাব, নবীজির বক্তব্য। নবীজি বলে দিয়েছেন যারা তাদের দায়িত্বে কোনো নারীকে বসাবে এই জাতি কখনো সফল হবে না। এই জন্য আমি কিন্তু মহব্বতের সাথে বলছি, আপনারা যে যেই দলে করেন সবাই আপনাদের পুরুষ নীতি নির্ধারক যারা, তাদের সাথে কথা বলেন। আমি রাজনীতি বক্তব্য পারিও না, বলিও না, কিন্তু আমি শুধু বললাম পরামর্শ হিসাবে, যদি সফলতা চান পুরুষ লাগবে।
এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূলনীতি। সফলতা চাও তো এই জাতি কিছুতেই সফল হবে না যদি তারা তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায়, তারা কখনো কি হবে না, সফল হবে না। আল্লাহ আমাদের সকলকে কথাগুলা বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। এবার পুরুষ যে শাসকটা হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ এমন একজন শাসক বানায় দেন যিনি মৌলিকভাবে আমাদের দেশে চারটি বিধান প্রথমে বাস্তবায়ন করবে। কয়টি? চারটি বিধান বাস্তবায়ন করবে। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। সূরা হজের 41 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, আমি যাদেরকে শাসন ক্ষমতায় বসাবো তাদের মৌলিক কাজ হবে চারটা। কয়টা? বলেন, নামাজ কায়েম করা, যাকাত আদায় করা। যাকাতের বিধান যদি রাষ্ট্রীয়ভাবে চালু হয়ে যায়, সুদ সালাম দিয়ে ভাগবে। সুদ বলবে আমি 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 আর থাকবো না, আমি বড় বিপদে আছি। কেন? যাকাত যেইভাবে শুরু হয়েছে আমি সুদ আর টিকতে পারবো না। এলো দুই নাম্বার। এক নাম্বার নামাজ কায়েম করা, দুই নাম্বার যাকাত বিধান পালন করবে, এটা হলো শাসকের দ্বিতীয় কাজ হবে। তিন নাম্বার ওয়া আমারু বিল মারুফ, নেক কাজের আদেশ করবে। চার নাম্বার ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবে। এই হবে শাসকের চারটা কাজ। তো অসৎ কাজ থেকে নিষেধ করবে, এখানেই তো সব আইসা যায়, এখানে আপনার সবকিছু আইসা যায় যে কোন ধরনের দুর্নীতিকে যিনি প্রশ্রয় দিবেন না, এমন একজন শাসক হবে। তাহলে আমরা আল্লাহকে আজকে থেকে আমি যত মাহফিলে যাইতেছি, প্রায় মাহফিলে বা প্রায় জায়গায় ওয়াদা করাই যে ভাই আল্লাহর কাছে ডেলি প্রতিটা মুসলমান দুই রাকাত নামাজ অতিরিক্ত সালাতুল হাজত এই নিয়তে বলবেন, আল্লাহ মরণের আগে যেন এদেশে কোরআনের আইন দেখে যেতে পারি। দুই রাকাত নামাজ এই নিয়তে বলবেন মুসলমান হিসাবে আমার ধর্মীয় গ্রন্থ কোরআন, আমি আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ court, supreme court, high court, জজ কোর্ট, সংসদে আল্লাহ কোরআনের বিধান এটা দেখতে চাই। এখন আপনার হিন্দু বন্ধু কলিগ যারা চাকরি করে তাদেরকে বুঝাইতে হবে এইভাবে। তারা বলবে আচ্ছা তুমি যেহেতু ইসলামের জন্য দোয়া করো কি হবে বলো তো? বলবেন ইসলাম যদি জিতে যায় আমিও নিরাপদ, তুমিও নিরাপদ। হিন্দুকে কি বলতে হবে? ইসলাম জিতে গেলে আমিও নিরাপদ, তুমিও নিরাপদ। এই বিষয়টা অমুসলিমদেরকে আমরা মুসলমানরা বোঝাতে হবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ইসলাম যদি কায়েম হয় সবাই নিরাপদ থাকবে। যার প্রমাণ বন্যায় অসংখ্য অগণিত অমুসলিম মসজিদ মাদ্রাসায় আসবে। আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করেন।